Nabadwip কথাটির অর্থ হল নয়টি দ্বীপের সমন্বয়। নবদ্বীপ জায়গাটি প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত। এগারোশো উনষাট থেকে বারোশো ছয় সালে বল্লাল সেন ও লক্ষণ সেনের আমলে এই প্রাচীন নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। আর এই নবদ্বীপেই জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। এই Nabadwipdham ছিল সংস্কৃত সাহিত্যের পীঠস্থান। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপে প্রথম মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের উদ্যোগে বৈষ্ণব ধর্মের বিস্তার লাভ ঘটে। Hello everyone, welcome back to my another blog. এই ভিডিওটির ফার্স্ট পার্টে তোমাদের সাথে শেয়ার করেছিলাম মায়াপুরে যাবার সমস্ত রকম তথ্য। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব নবদ্বীপ ধামের সমস্ত রকম তথ্য। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, আমরা চলে এসেছি নবদ্বীপে।
প্রথমে আমরা চলে আসলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনের এই মন্দিরে। এই মন্দিরের মধ্যে লুকিয়ে রয়েছে gupto vrindaban. আমরা এই মন্দিরে বিগ্রহটি প্রণাম করেই চলে গেলাম gupto vrindaban দেখতে।
আমরা এখন gupto vrindaban দর্শন করতে যাচ্ছি।
তোমরা মাত্র দশ টাকার টিকিট কেটে এই gupto vrindaban দর্শন করতে পারো। গুপ্ত বৃন্দাবনের মধ্যে এত সুন্দর ভাইব দেখে চোখটা পুরো জুড়িয়ে গেল। এখানে সমস্ত দেবদেবীদের লীলা কাহিনীগুলি মূর্তি আকারে তুলে ধরার চেষ্টা করেছে। এখানে দেখাতে চেয়েছে যে মাধবের কাষ্ঠতরী শ্রী রামচন্দ্রের পায়ের স্পর্শে স্বর্ণতরীতে পরিণত হয়েছে। এখানে দেখাতে চেয়েছে যে কৃষ্ণের জন্মের পরে তার পিতা বাসুদেব ঝড় জলের মধ্যে তাকে নিয়ে নন্দরাজার বাড়িতে রেখে আসতে যাচ্ছে। লক্ষ্মণকে শক্তিশেল বিদ্ধ করেছে। রাম রাবণের যুদ্ধ হচ্ছে এখানে। এখানে পিতামহ ভীষ্ম শরশয্যায় শায়িত রয়েছে। এদিকে সীতা অগ্নি পরীক্ষা দিচ্ছে। কংসের কারাগার ও মহামায়ার দৈববাণী। এখানে কৃষ্ণকালী দেখানোর চেষ্টা করেছে।
এদিকে কৃষ্ণ অষ্টসখী সবার সাথেই রাসলীলায় মত্ত। এখানে নিমাইয়ের বাল্যলীলা দেখানো হয়েছে। এদিকে নিমাইয়ের যুক্তিতর্কের কাছে তাবড় তাবড় পণ্ডিতরা পরাজিত হয়েছে। মহাপ্রভুর পুরীর মন্দিরে জগন্নাথ দর্শন। জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভুর সংকীর্তন। আমরা এখন চলে এলাম জগন্নাথ মিশ্র ও শচীমাতার বাড়ি, অর্থাৎ নিমাইয়ের জন্মস্থানে। নিমাইয়ের জন্মস্থান নিয়ে অনেক লোকের অনেক রকম বিতর্ক রয়েছে, তবে বেশিরভাগ মানুষই মনে করেন যে এই প্রাচীন মায়াপুরী হল নিমাইয়ের আসল জন্মস্থান। এই যে মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটি হলো শচীমাতার ঘর। এর মধ্যে শচীমাতার কোলে নিমাইয়ের একটি বিগ্রহ রয়েছে। আর এই নিম গাছের তলায়ই নিমাই জন্মগ্রহণ করেছিল। এখানে হোলি উপলক্ষে অনুষ্ঠান চলছে। এরপরে আমরা চলে আসলাম নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনে, অর্থাৎ নরহরি ধামে। এখানে ঢুকতে গেলেও দশ টাকার টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। আমরা প্রথমেই একটা গুহার মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকে দেখি গুহার চারধারটা কত সুন্দরভাবে সাজানো রয়েছে দেবদেবীর মূর্তি দিয়ে। আর এই জলটাতে নানা রকমের রঙিন মাছও রয়েছে। এখন আমরা দর্শন করছি ষাট ফুটের গৌরাঙ্গর মূর্তি। এখানে কৃষ্ণের রাসলীলার ঘটনাটাই তুলে ধরেছে। গৌর নিতাই এখানে নাম সংকীর্তন করছে। বাগানের পাশে রয়েছে বজরংবলীর মূর্তি, আর তার পাশে রয়েছে নরহরি ঠাকুরের বিভিন্ন কাহিনী।
এদিকে শ্রী চৈতন্যদেবের সংকীর্তন শুনে বনের সমস্ত পশু পাখি এক জায়গায় জড়ো হয়েছে। এখানে গোপাল ও তার বাল্য বন্ধুরা বসে রয়েছে। ওই যে বাগানের মধ্যে দেখা যাচ্ছে ওটি হলো জগন্নাথ দেবের রথ।
কৃষ্ণ ঠাকুর আবার কি? রাধা দেখছে, রাধা দেখছে। গোবর্ধন পর্বত।
এরপরেই আমরা একটা হলঘরের মধ্যে ঢুকলাম। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন যুগের বিভিন্ন অবতারের রূপকে দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণ এখানে বরাহ রূপ ধারণ করেছে। এখানে বনের মধ্যে বালক ধ্রুব ধ্যান করছে আর তার ধ্যানে সন্তুষ্ট হয়ে ভগবান নারায়ণ গরুর পৃষ্ঠে করে আরোহণ করে তার কাছে পৌঁছেছেন। এখানে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য ভগবানের নৃসিংহ রূপের আবির্ভাব। ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব।
এটা হরধনু ভঙ্গ।
পঞ্চবটী আশ্রমে শ্রী রামচন্দ্র, তার ভাই লক্ষ্মণ এবং সীতা দেবীর আগমন। ভিক্ষুকের ছদ্মবেশে রাবণের সীতাকে অপহরণ। এদিকে শ্রীকৃষ্ণ ও রাধিকার অপূর্ব রূপ দেখে চোখ জুড়িয়ে গেল। এদিকে আমি গোপাল সোনাকে দেখতে পেয়ে দোলা দিতে চলে এলাম।
এদিকে নিতাই গৌর দাঁড়িয়ে রয়েছে। এখানে দ্বাপর যুগে মথুরার কারাগারে শ্রী নারায়ণের মূর্তিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছে। দ্বাপর যুগে শিশু শ্রীকৃষ্ণের পুতনা রাক্ষসী বধ। মা যশোদা লাঠি হাতে বালক শ্রীকৃষ্ণকে শাসন করছে। ধনুর্যজ্ঞে যোগদান করার জন্য শ্রীকৃষ্ণ এবং বলরামের বৃন্দাবন থেকে রথে করে মথুরা গমন। কলিযুগের লীলা নীলাচলনাথ শ্রী শ্রী জগন্নাথ, শ্রী শ্রী বলরাম এবং শ্রী শ্রী সুভদ্রা জিউর গরুড় স্তম্ভ পার্শ্বে দণ্ডায়মান দর্শনার্থী মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। কলিযুগে শ্রী চৈতন্যদেব এই নবদ্বীপের পথে পথে হরিনাম সংকীর্তন করছে। শ্রীধাম নবদ্বীপে মহাপ্রভু নিজ গৃহে কান্নার ছলে শচীমাকে কৃষ্ণ ভজনের উপদেশ দিচ্ছেন। সবশেষে হরিদাসের মৃতদেহ নিয়ে মহাপ্রভুর নৃত্য দেখে বাইরে বার হয়ে গেলাম। এখানে যেন প্রকৃতির সাথে দেবদেবীদের এক অদ্ভুত মেলবন্ধন গড়ে উঠেছে। রাধাকৃষ্ণ এখানে দোলনায় দুলছে। এরপর আমরা পাঁচ টাকা করে টিকিট কেটে চলে আসলাম sonar gouranga দেখার জন্য।
এরপরে আমরা চলে আসলাম যেখানে sachi mata bishnupriya এবং শ্রী চৈতন্য মহাপ্রভু যে গৃহে থাকতেন সেই গৃহ দেখার জন্য। এখন যে মন্দিরটিতে আমরা প্রবেশ করছি সেটি হলো ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির।
এটা চৈতন্যদেবের পাদুকা।
এই মন্দিরেই শেষবারের মতো মহাপ্রভু শ্রী চৈতন্যদেব তার স্ত্রী bishnupriya র সঙ্গে দেখা করেছিল এবং bishnupriya প্রভুর চরণ স্পর্শ করে যখন প্রণাম করতে গিয়েছিল তখন ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখেন যে প্রভু সেখানে নেই আর তার চরণ যুগল এখানেই রেখে গিয়েছিল। শোনা যায় পরবর্তীকালে মহাপ্রভুর স্ত্রী bishnupriya এই মূর্তিটির সাথে বিলীন হয়ে গেছে। সো গাইস, আজকে নবদ্বীপের যাত্রা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, বাই।